আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রজবের দ্বিতীয় জুমায় জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে তিনার ঘর মসজিদে আসবার মতো তৌফিক দান করেছেন। এই জন্যে সকলে অন্তরের অন্তঃস্থল থেকে উচ্চ আওয়াজে কালিমাতুর শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা সবাই কেমন আছি? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই ভালো আছেন তো? প্রচন্ড ঠান্ডা, ঠিক না? প্রচন্ড ঠান্ডার মধ্যে আল্লাহ পাক যে এখনো হায়াতে জিন্দিগির মধ্যে বাঁচায় রাখছেন, এটা আল্লাহ পাকের বড় একটা নিয়ামত। এই ঠান্ডার কারণে বিভিন্ন জায়গায় সংবাদ পাওয়া যাচ্ছে অনেক মানুষ ঠান্ডাজনিত কারণে ইন্তেকাল করতেছে, ঠিক না? তো আসলে প্রাকৃতিক একটা দুর্যোগ চলতেছে, ঠান্ডার সিজনে ঠান্ডা থাকবে, গরমের সময় গরম, সব কিছু আল্লাহর পক্ষ থেকেই হয়। এবং আল্লাহ পাক বলতেছেন, জহারুল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস, যে বান্দা দুনিয়াতে পৃথিবীতে জলে এবং স্থলে, জলে এবং স্থলে আযাব, গজব, আরাম, শান্তি, আয়েশ যেটা তুমি দেখতে পাও সবগুলোই হচ্ছে দুনিয়াবাসীদের হাতের কামাই। বিমা কাসাবাত আইদিন নাস, মানুষের হাতের কামাই এগুলা। গরমের সিজনে প্রচন্ড গরম থাকে, সহ্য করা সম্ভব নয়, ফ্যান চলে, এসি চলে, তারপরেও কিনা থাকা কষ্টকর হয়ে যায়। সিদ্দাতাল হাব, প্রচন্ড গরম, এটা আল্লাহ পাকের পক্ষ থেকেই হয়। আবার এখন কঠিন থেকে কঠিনতম ঠান্ডা, ঠান্ডার মধ্যে ঘর থেকে বের হওয়া যাচ্ছে না, কাপড় যত পরি শরীরে মনে হয় তত শীত লাগে, ঠিক না? যত কাপড় পরা হয় তত মনে হয় শীত লাগে। আসলে সবকিছু কার দেওয়া? কথা বলেন, কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। বান্দা যদি, আমরা যদি ভালোভাবে চলি, আল্লাহর সকল বিধান অনুসরণ করি, আল্লাহর কথা মতো জীবন চালাই, তাহলে আল্লাহ পাক এই সমস্ত কষ্ট থেকে আমাদেরকে আসান দিবেন, ঠিক না?
আর তখনই আল্লাহ পাক আমাদেরকে আযাব দেন, শাস্তি দ্বারা পাকড়াও করেন, যখনই আমরা আল্লাহর নাফরমানিতে কি হই, লিপ্ত হই। তো এজন্য আরাম আয়েশ এটাও আমাদের ফলাফল, কষ্ট, কষ্ট, দুর্যোগ, শাস্তি এটাও আমাদের হাতের কামাই। তো আমরা যেভাবে চলবো আল্লাহ পাক সেইভাবেই কি করবেন, ফজিলত দিবেন, ঠিক না? তো এই যে ঠান্ডা, প্রচন্ড পরিমাণে শীত চলতেছে, এজন্য আমরা আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার করব, তওবা করব। কঠিনতম কঠিন কোন আযাব যেটা আমাদের অনুকূলের বাহিরে, অনুকূলে না উপকূলে, ওইটার জন্যই আল্লাহর কাছে কি করা, তওবা করা, যে আল্লাহ আপনি তো আমার গুনার কারণেই আমাকে শাস্তি দিচ্ছেন, আল্লাহ আমি গুনাহ থেকে তওবা করতেছি, আর জীবনে গুনাহ করব না, নাফরমানি করব না, আপনার যত বিধান আছে সকল বিধান অনুযায়ী নিজেকে পরিচালনা কি করব, করব, আমরা সবাই চলবো। আল্লাহ মাফ করেন, আল্লাহ মাফ করেন। বেশি বেশি ইস্তেগফার করা, তওবা করা। আল্লাহ পাক দেখবেন বান্দা যখন বেশি বেশি ইস্তেগফার করবে, তওবা করবে, আল্লাহ পাক সকল জিনিস বান্দার অনুকূলে বানায় দিবে। সুবহানাল্লাহ। এজন্য কঠিন থেকে কঠিন শীত আসলে বা কঠিন থেকে কঠিন গরম আসলে আমরা এই গরম শীত নিবারণের জন্য আমরা বিভিন্ন পন্থা অবলম্বন করি, ঠিক না? কিন্তু আল্লাহর কাছে মুতাওয়াজ্জু হই না, আল্লাহর দিকে কি হই না, মুতাওয়াজ্জু হই না। আল্লাহর কাছে তওবা করব, মাপ চাবো, কিন্তু গুনাহের জন্য এগুলা করি না। বাকি শীত আসছে, শীত ঠাকাও কেমনে, ল্যাপ বের করো, তুষক গায়ে দাও, তারপরে সোয়েটার পরো, আছে না এরকম বিভিন্ন কিছুই করি আমরা। কিন্তু আল্লাহর কাছে কি করা, এগুলা শাস্তি থেকে, আযাব থেকে পানা চাওয়া। কি চাওয়া? পানা চাওয়া, মাপ চাওয়া। আল্লাহ শীত দিছেন, আপনার বিধান, প্রাকৃতিক পরিবেশ, শীত তো আসবেই। আল্লাহ এই শীতটাকেও আমাদের সবার জন্য আপনি অনুকূল দিয়া দেন, ঠিক না? অনুকূলে যদি দিয়া দেয় তাহলে তো সহ্য করা সম্ভব। যেমন সারা রাত শীত থাকে, ঠান্ডা, দিনের বেলায় যদি রৌদ্র ওঠে তাহলে শীতের তাপমাত্রা কম থাকে না বেশি থাকে? কম থাকে, ঠিক না? এই রৌদ্র না থাকার কারণেই আমাদের শীতের তাপমাত্রা বেশি। কথা বলেন ঠিক না? তো এই জন্য আমরা আল্লাহর কাছে কি চাবো? বেশি বেশি পানা চাবো, আল্লাহর কাছে বেশি বেশি তওবা করবো, ইস্তেগফার করব। আল্লাহ যে আমল করলে আপনি রৌদ্র দিবেন, শীত আমাদের অনুকূলে বানায় দিবেন, এই সমস্ত আমলগুলা আমাদের বেশি বেশি করার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, আমি আপনাদের সামনে সূরায়ে বানি ইসরাইলের 1 নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি এবং রজব মাস সম্পর্কিত একটি হাদিস আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি। পঠিত আয়াত ও উল্লেখিত হাদিস বিষয়ে আমি অল্প সময়ের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ইখলাস ও আমলের নিয়তে কথাগুলো বলা এবং আপনাদের সবাইকে ইখলাস ও আমলের নিয়তে কথাগুলো শোনার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, তাহলে আমরা যে মাসের মধ্যে চলতেছি, যে মাস অতিবাহিত হচ্ছে, এই মাসের নাম কি? রজব মাস। কি মাস? রজব মাস। আজকে হচ্ছে রজবের দ্বিতীয় জুমা। কত জুমা? দ্বিতীয় জুমা। আজকে রজবের কততম তারিখ? 12 তারিখ। কত তারিখ? কথা বলেন, কত তারিখ? 12 তারিখ। এই রজব মাস সম্পর্কে গত জুমায় বলতেছিলাম যে আল্লাহ পাক পৃথিবীর সূচনা লগ্ন থেকেই মাস গণনা শুরু করেছেন। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ পাক বলতেছেন, বান্দা, দুনিয়ার সৃষ্টির সূচনা কাল থেকেই আমি মাস গণনা শুরু করেছি এবং এই মাসগুলোর মধ্যে 12টি মাস, এই 12টি মাসের মধ্যে 4টি মাস হলো অত্যন্ত সম্মানিত মাস। কয়টা মাস? 4টি মাস। এই 4টি মাসের মধ্যে একটা মাস হলো এই রজব মাস। তো এই রজব মাসের সম্মানিত হওয়ার পিছনে কি কি কারণ আছে, গত জুমায় আলোচনা অল্প একটু করেছিলাম যে যেই সমস্ত কারণগুলো এই চারটি মাস, মুহররম মাস ফজিলতপূর্ণ সম্মানিত মাস, এই মুহররম মাসে অনেক অনেক কাজ হয়েছে। দুনিয়া অনেক কিতাবের মধ্যে এমন পাওয়া যায়, তাফসিরের কিতাবে, যে আল্লাহ পাক যে দুনিয়া সৃষ্টির সূচনা করেছেন এটা মুহররম মাস। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদের হাত থেকে রক্ষা করেছেন, এটা কোন মাসে? মুহররম মাসে। এরকম বিভিন্ন ফজিলতপূর্ণ কাজ হওয়ার কারণে মাসগুলো আল্লাহর কাছে দামি হয়ে গেছে। তো এরকম ভাবে রজব মাসটাও আল্লাহর কাছে দামি মাস। তো এই রজব মাস দামি হওয়ার পিছনেও কারণ আছে। কি আছে? কথা কয় না, কি আছে? রজব মাস দামি হওয়ার পিছনেও কি আছে? কারণ আছে। এমনি এমনি তো কোনো মানুষ সম্মানিত হইতে পারে না, কথা বলেন। সম্মানিত হওয়ার জন্য কোয়ালিটি লাগে, কথা বলেন ঠিক না? যোগ্যতা লাগে। তো এরকম ভাবে মাস যে মুহররম আল্লাহর কাছে সম্মানিত, এজন্য মুহররমের মধ্যেও কি আছে? কোয়ালিটি আছে, যোগ্যতা আছে। এজন্য আল্লাহ পাক কি করছেন? মুহররমকে সম্মানিত করছেন। কি যোগ্যতা, কি কোয়ালিটি? দেখেন আল্লাহ পাক কোরআনের মধ্যে অন্য একটি আয়াতে বলতেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদামা ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা।
আল্লাহ পাক এই আয়াতের শুরু লগ্নে বলতেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, পৃথিবীর মধ্যে যত উম্মত আমি দুনিয়ার মধ্যে দিয়েছি, পৃথিবীতে আসছে, সকল উম্মতের মধ্য থেকে, সকল মানুষের মধ্য থেকে আমি বনি আদমকে শ্রেষ্ঠতম উপহার দিয়ে, শ্রেষ্ঠত্বের অধিকার দিয়ে সম্মানিত করেছি। বলি সুবহানাল্লাহ। বনি আদম কারা? মানুষ, আদম সন্তান যারা, আদম সন্তান যারা, তাদেরকে আল্লাহ পাক শ্রেষ্ঠত্বের একটা কাতারে রাখছেন। এই ঘোষণা আমি দিচ্ছি না আল্লাহ দিছে? কথা বলেন, কে দিছে? আল্লাহ দিছে। আল্লাহ পাক বলতেছেন, আমি বনি আদমকে শ্রেষ্ঠত্বের কাতারে রাখছি, বনি আদমের মর্যাদা বাড়ায় দিছি। তো বনি আদমের মর্যাদা যে আল্লাহ পাক বাড়ায় দিলেন, এটা কি একবারে দিছে না ধাপে ধাপে দিছে? ধাপে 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 দিছে, একবারে হয় নাই মর্যাদা, একবারে মর্যাদা হয় নাই। উদাহরণ দিলে ভালো বুঝতে পারবেন। একজন সন্তান ক্লাস ওয়ানে ভর্তি হলে এসএসসি পর্যন্ত, ক্লাস 10 পর্যন্ত পৌঁছাইতে কত বছর সময় লাগে? কথা বলে না, কত বছর? 10 বছর। 10 বছর পরে গিয়া ক্লাস 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, তারপরে গিয়া হলো এসএসসি পরীক্ষা দেয়। এখন এই যে 10টা বছর অতিক্রান্ত হওয়ার পরে স্টুডেন্ট, বাচ্চা এসএসসি পরীক্ষা দিচ্ছে। এখন যদি বাচ্চা মনে করে যে আমি 10 বছর পইরা সেরে মাত্র এসএসসি পরীক্ষা দিতেছি, এটা আমি মানুম না, আমি ইন্টারমিডিয়েট সহ এসএসসির বছর পরীক্ষা দিব, এটা হবে? কথা কয় না, হবে? হবে না। কারণ ইন্টার পরীক্ষা দেওয়ার জন্য ওই যোগ্যতা তোমার অর্জন করতে হবে, তাই হোক তাহলেই তুমি ইন্টারমিডিয়েট পরীক্ষা দিতে পারবে। এই 10 বছর পইরা তোমার ইন্টারের যোগ্যতা হয় নাই, শুধুমাত্র এসএসসির যোগ্যতা হয়েছে বিদায়ী তোমাকে এখন এসএসসি পরীক্ষা দেওয়া লাগবে। কথা বলেন, এসএসসি পরীক্ষা শেষ, তারপরে আরো ইন্টারের জন্য আরো 2 বছর পড়তে হবে। কথা বলেন ঠিক না? 2 বছর পড়া শেষ করলো, ইন্টার পরীক্ষা আসলো। এখন যদি বাচ্চা মনে করে না 12 বছর পড়ার পরে মাত্র ইন্টার, না আমি মানুম না, আমি অনার্স পরীক্ষা সহ আমি এখানে দিব, মানবে কেউ? অনার্সের জন্য তোমার নিম্নে 3 বছর অথবা 4 বছর সময় অতিক্রান্ত করতে হবে, তাহলে তুমি অনার্স পরীক্ষা দিতে পারবে, ঠিক না? এই যে অনার্স পরীক্ষা দিয়ে বাচ্চা উত্তীর্ণ হয়ে সফলতার টুপি মাথায় পরে সে তার কলেজ থেকে, বিশ্ববিদ্যালয় থেকে বের হয়ে আসলো, এটা কি একবারে হয়েছে না ধাপে ধাপে হয়েছে? কথা বলেন, একবারে না ধাপে ধাপে? ধাপে ধাপে হয়েছে। তো ঠিক তদ্রূপ ভাবে বনি আদমের মর্যাদাও আল্লাহ পাক কখনো একবারে দেয় নাই, এরকম ধাপে ধাপেই আল্লাহ পাক কি করছেন, বনি আদমের মর্যাদা বাড়ায় দিছে। বলি সুবহানাল্লাহ।
তো কিভাবে বাড়াইলো দেখেন, বনি আদমের মধ্যে খ্রিস্টান আছে না? খ্রিস্টানরা কি আদম সন্তান না? হিন্দু আছে না? বৌদ্ধ আছে না? চাকমা আছে না? মুসলমান আছে না? যারা আছে সবাই বনি আদম। তা মর্যাদা কি আল্লাহ পাক সবারটাই বাড়াইছে? কথা কয় না, সবারটাই বাড়াইছে? না, সবারটাই বাড়ায় নাই। বনি আদমের মধ্যেও আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠতম কাতার রাখছেন। শ্রেষ্ঠতম কি রাখছেন? শ্রেষ্ঠতম কাতার রাখছেন। এই কাতারের অন্তর্ভুক্তি যারা হবে তারাই হবে বনি আদমের মধ্য থেকে উল্লেখযোগ্য। কথা বলেন, শ্রেষ্ঠ উম্মত। যত উম্মত দুনিয়ার মধ্যে দিছেন, বনি আদম থেকে আল্লাহ পাক বাছাই করছেন, ছাঁটাই করছেন। সকল উম্মতদেরকে আল্লাহ পাক একরকম মর্যাদা দিবে, এটা কখনো সম্ভব না। এটা কি না, কখনো সম্ভব না। উদাহরণ তাফসীরের কিতাবের মধ্যে আসছেন, তাফসীর ইবনে কাসিরে, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ময়দানে মাহশারে হাউজে কাউসারের পানি পান করাবে, হাউজে কাউসারের কি করাবে? পানি পান করাবে। এই দায়িত্বটা আল্লাহ পাক শুধু নবী মুহাম্মদকেই দিবে, অন্য কোন নবীকে দেওয়া হবে না। তো সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত লক্ষ কোটি মানুষ থাকবে সেখানে, এই কথা বলেন, এত লক্ষ কোটি মানুষ থাকবে সেখানে, তো আপনি শুধু আপনার উম্মতদেরকে পানি পান করাবেন, উম্মতদেরকে বাছাই করবেন কেমনে, যাচাই করবেন কেমনে, কে কোনটা আপনার উম্মত? কোটি মানুষের মধ্যে যাচাই বাছাই করার পরীক্ষা লাগবে না? আল্লাহর নবী বললেন, দুইটা পরীক্ষা উত্তীর্ণ হওয়া যারা থাকবে, দুই পরীক্ষায় উত্তীর্ণ যারা হইতে পারবে দুনিয়াতে, তারাই ওই দিন ময়দানে মাহশারে আমি মুহাম্মাদের হাতে হাউজে কাউসারের পানি পান করবে। বলি সুবহানাল্লাহ। আলোচনা হয়েছে এটা। এক নাম্বার গুণ হলো যে ব্যক্তি ওযু করবে দুনিয়াতে, ওযুর সাথে যার নিসবত হবে, সম্পর্ক হবে, ওই ব্যক্তি ময়দানে মাহশারে আল্লাহর নবী ওযু করনেওয়ালা বান্দাদের এই সকল অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহ পাক কিয়ামতের দিন নূরের তাজাল্লি দিয়ে চকমক করতে থাকবেন, নূরের আলোতে চমকাইতে থাকবেন। এই চমকানো দেখে, নূরের আলো দেখে আল্লাহর নবী বুঝতে পারবেন যে এটা আমার ওই উম্মত যারা শীতের দিনেও বেশি বেশি ওযু করছে। বলি সুবহানাল্লাহ। কনকনে শীতের মধ্যে ওযু করা আরামদায়ক না কষ্টদায়ক? কথা কয় না, আরাম না কষ্ট? আর গরমের দিনে বাড়ি থেকে ওযু করে আসছি, মসজিদে আসার পরেও অত্যন্ত গরম, ওযু বাড়ি থেকে কইরা বেরোইছি, মসজিদ পর্যন্ত আইছি, যদি কিছু হয় ওযু আবার থাকতেই করি আমরা, কথা কোন ঠিক না? ওযু থাকতেই করি, কিন্তু শীতের দিনে আসরের সময় ওযু করি, এশার পড়ার পরেও ওযু ছাড়তে মন চায় না, কথা কোন। আহা, ওযু করা কত কষ্ট, কথা ঠিক না? তো এই জন্য আল্লাহর নবী বলতেছে, যারা বেশি বেশি ওযু করবে তাদেরকে আমি ময়দানে মাহশারে চিনতে পারবো, এটা হচ্ছে আমার উম্মত। তাহলে আরেকটা আমল হচ্ছে যারা বিদআত করবে না, বিদআত থেকে নতুনত্ব, শরীয়তের মধ্যে নতুন আবির্ভাব ঘটানো থেকে যে সমস্ত উম্মতেরা দুনিয়ার মধ্যে বিরত থাকবে, আল্লাহর নবী ওই দিন চিনতে পারবে এই সমস্ত বান্দারা হলো আমার উম্মত, যারা বিদআত করে নাই এবং বেশি বেশি ওযু করছে। এই দুইটা ফজিলত যাদের মধ্যে থাকবে, আল্লাহর নবী বলতেছেন তাদেরকে আমি সকল কোটি মানুষের মধ্য থেকে ডেকে ডেকে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাইতে থাকবো। বলি সুবহানাল্লাহ। এই যে পানি পান করাবে, এটার কোয়ালিটি থাকবে না থাকবে না? কোয়ালিটি যারা থাকবে, এই দুই গুণের অধিকারী যারা থাকবে, তাদেরকে আল্লাহর নবী ওই দিন কি করবে? কথা কয় না, কি করাবে? হাউজে কাউসারের পানি পান করাবে। তাহলে আমার কথা বুঝে থাকলে বলেন, ওই দিন তো খ্রিস্টান থাকবে, কথা বলেন, খ্রিস্টান থাকবে না ওই দিন? মুশরিক থাকবে, মূর্তি পূজা করছে, থাকবে না? অগ্নি পূজারী থাকবে, থাকবে না? সাজার পূজারী যারা গাছ পূজা করছে, থাকবে না? কমার পূজারী যারা চন্দ্রের পূজা করছে, থাকবে না? শামসুল পূজারী যারা শামসে কি করছে, সূর্যের পূজা করছে, তারা থাকবে না? তাহলে কি সবাই থাকবে? পানিকে সবাইকে পান করাবে? কথা কয় না, সবাইকে পান করাবে না? কাদেরকে পান করাবে? বনি আদমের মধ্য থেকে, অর্থাৎ উম্মতে মুহাম্মাদের মধ্য থেকে যারা এই দুই গুণ বিশিষ্ট হইতে পারবে, তাদেরকে আল্লাহর নবী কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পানি পান করাবে। সবাই না আলাদা হয়ে গেছে? কথা বলেন, আলাদা হয়েছে না সবাইকে পান করাবে? কথা কয় না, আলাদা হয়েছে না পান করাবে সবাইকে? আলাদা হয়েছে। কারা আলাদা হয়েছে? যারা এই গুণ বিশিষ্ট। তো ঠিক তদ্রূপ ভাবে এটা একটা উদাহরণ দেওয়ার জন্য এতটুকু কথা বললাম, বোঝানোর সহজার্থে। তো ঠিক তদ্রূপ ভাবে আল্লাহ পাক যে বললেন বনি আদমের মর্যাদা আমি আল্লাহ পাক বৃদ্ধি করে দিছি। বনি আদম তো খ্রিস্টান, তো খ্রিস্টানের মর্যাদা বাড়াইছে? কথা বলেন। তাহলে বাদ। হিন্দু তো বনি আদম, হিন্দুর মর্যাদা বাড়াইছে আল্লাহ? বাড়ায় নাই, এটাও বাদ। তাহলে তারপরে চাকমা, ওরাও তো বনি আদম, ওদের মর্যাদা আল্লাহ পাক বাড়ানোর ঘোষণা দিছে? দেয় নাই, ওরাও বাদ। আস্তে আস্তে বাদ দিতে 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 সকল শ্রেণীর মানুষ বাদ। আস্তে আস্তে বাদ হইতে হইতে কাদেরকে দিছেন? যে কোরআনের মধ্যে আল্লাহ পাক ঘোষণা দিলেন, এই কোরআন যাদেরকে আল্লাহ পাক দান করছে তাদেরকে আল্লাহ পাক শ্রেষ্ঠত্বের বাণীর ঘোষণা শুনাইয়া তাদেরকে শ্রেষ্ঠ কাতারের মধ্যে উঠায় দিছে। বলি সুবহানাল্লাহ। এখন কথা হলো, কোরআন কাদেরকে দান করছে?
মুসলিমদের।
কথা কয় না, কাদেরকে?
মুসলিমদের।
কোরআন কাদেরকে দান করছে? মুসলিমদেরকে। এখন এই কথার প্রমাণ কি? অর্থাৎ পৃথিবীতে যত কিতাব আল্লাহ পাক পাঠাইছেন, যত নবী আসছে, এক নবী আসছে মানে পূর্বে ওই নবী আসার আগ পর্যন্ত যে নবী ছিলেন ওই নবীর দায়িত্ব শেষ। কথা বলেন ঠিক না? মনে করেন এই এলাকার পক্ষ থেকে দুইজন সামনে নির্বাচন না, এই দুই সামনে নির্বাচন না ফেব্রুয়ারিতে, এই ফেব্রুয়ারিতে নির্বাচনের মধ্যে আমাদের এই এলাকা থেকে এমপি দুইজন ক্যান্ডিডেট হইছে। কথার কথা মনে করেন, বুঝেন, দুইজন। তাহলে দুইজনের মাঠ ভালো, দুইজনের পিছনে অনেক জনতা আছে, দুইজনই এমপি হওয়ার জন্য অনেক টাকা খরচ করছেন, যেভাবে মাঠ কাজ করলে পরে এমপি হওয়া যাবে, সংসদে যাওয়া যাবে, দুইজনই খুব ভালো কি করছেন, কাজ করছেন। তারপরেও ভোটের দিন গিয়া সেরে নির্বাচন হওয়ার পরে সারাদিন ভোট হইছে, সন্ধ্যাবেলায় যখন রেজাল্ট বের হওয়ার সময় হইছে, দুইজনই সংসদে যাবে না একজন যাবে? কথা বলে, দুইজনই যাবে না একজন যাবে? একজন যাবে। তার মানে যে এমপি নির্বাচিত হয়েছে, যে এমপি নির্বাচিত হয়েছে সেই কৃতকার্য হয়েছে। কথা বলেন, তার আসনটা সংসদে একটা আসন তার জন্য বরাদ্দ হয়েছে। তো সে যখন তার আসনটা গ্রহণ করছে, এখন এলাকার যে প্রার্থী ফেল করলো ওই কি গিয়া বলতে পারবে, এই তুমি আর আমি তো একই এলাকার, তুমি নয় পাশ করছো আমি নয় ফেল করছি, তাহলে তুমি উঠো, এই আসনে আমাকে একটু বসার সুযোগ দাও। কথা কন, যদি কয় তাহলে দিবে? এটা কি বলা যাবে? এটা তাকে আসন দেওয়া হবে? দেওয়া হবে না। তার মানে আমি পাশ করছি মানে ওই এলাকার মধ্য থেকে তোমার ক্যান্ডিডেট বাদ। কথা কয় না, ঠিক না? তোমার প্রার্থীটা কি বাদ। তোমাকে আর মাইকিং করে বলতে হবে না যে আমি পাশ করছি তুমি ফেল করছো, এই কথা বলার দরকার নাই। আমি পাশ করছি মানে অটোমেটিক তুমি ফেল হয়ে গেছো। কথা বলেন ঠিক না? তো ঠিক তদ্রুপ ভাবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগ পর্যন্ত পৃথিবীতে 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী রাসূল দুনিয়াতে প্রেরিত হয়েছে। নবী মুহাম্মদ আসার কারণে তাদেরকে আর বলতে হয় না যে তোমরা সবাই বাদ, তোমাদের শরীয়ত বাদ, তোমাদের কিতাব বাদ, তোমাদের কিতাবের উপরে আর আমল করা হবে না। এই কথা আমাদের স্লোগান দিয়ে বলার দরকার নাই। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পৃথিবীতে আসছে মানে কুরআনুল কারীম তাদেরকে দেওয়া হয়েছে মানে তারা অটোমেটিক বাদ হয়ে গেছে। কথা বলেন ঠিক না? এবার আসেন, এই কোরআনের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করেছি। ঠিক আছে, কিন্তু এই কোরআন যেহেতু আমাদের, কথা বলেন ঠিক না? এই কোরআন যেহেতু আমাদের, বনি আদমের মধ্য থেকে শ্রেষ্ঠত্বের ঘোষণা আল্লাহ পাক অন্য আয়াতের মধ্যে দিয়েছেন। আল্লাহ পাক সূরাতুল বাকারার আরেকটি আয়াতের মধ্যে বলতেছেন, ওয়াজআলনাকুম উম্মাতাও ওয়াসাতা, ওয়াজআলনাকুম উম্মাতাও ওয়াসাতা।
আল্লাহ পাক বলতেছে, আমি উম্মতে মুহাম্মাদিকে মধ্যম পন্থার অনুসরণীয় ব্যক্তি হিসাবে, জাতি হিসাবে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি। বলি সুবহানাল্লাহ। ওয়াজআলনাকুম উম্মাতাও ওয়াসাতা। আল্লাহ পাক বলতেছে, পৃথিবীতে যত উম্মত দুনিয়ার মধ্যে আসছে, সকল উম্মতের মধ্য থেকে আমি আল্লাহ উম্মতে মুহাম্মাদিদেরকে কি করেছি, শ্রেষ্ঠত্বের এই মাঝখান মাঝামাঝি বরাবর। পৃথিবীতে এমন কিছু উম্মত দুনিয়াতে আসছিল, তারা শরীয়তটাকে তাদের মন গড়া হিসাবে বাড়াবাড়ি করার কারণে তারাও ধ্বংস হয়ে গেছে। কি ধ্বংস, কি বাড়াবাড়ি করছে? যেমন বনি ইসরাইল, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত যারা দুনিয়াতে এসেছিলেন, কথা আমার অন্যদিকে চলে যাচ্ছে, বোঝানোর জন্য বলতেছি। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত দুনিয়াতে আসার পরে তাদেরকে আল্লাহ পাক মান্না সালোয়া নামে এক ধরনের খাবার দিয়েছেন। মান্না সালোয়া ইহুদিদেরকে, কাদেরকে? ইহুদিদেরকে। তো তারা কি, যে তারা যখন খাবারের টাইম হইতো তারা ঘরেই বসে থাকতো সব সময়, বাহিরে যাইতেন না, কোনো কাজকর্ম করতেন না, কিচ্ছু করতেন না। তো আল্লাহ পাক তাদের উপরে রাজি খুশি হইতেন, তারা ইবাদত করতেন ইহুদিরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়। এখন না সব ইহুদিরা শয়তান হইছে, আগে তো শয়তান ছিল না, আগে ভালো ছিল। তারা পথভ্রষ্ট হলো কোথা থেকে? যখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাওরাত কিতাব আনার জন্য তুর পাহাড়ে গেলেন, বলে গেলেন যে আমি আসার আগ পর্যন্ত তোমরা তোমাদের ইবাদতের মধ্যে লিপ্ত থাকবা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন তুর পাহাড়ে এই তাওরাত কিতাব আনার জন্য। তো ঘটনাচক্রে ওখানে অনেকটা সময় ব্যয় হয়ে গেছে। আসতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছ থেকে কিতাব নিয়ে আসতে, আল্লাহর সাথে একটু কথোপকথন করতে, আমল করতে করতে একটা সময় কি হয়েছে, 40 দিন বা এক মাস, 45 দিন, 50 দিন সময় কি হয়েছে, অতিবাহিত হয়েছে। এইদিকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইহুদি সম্প্রদায়, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে তুর পাহাড়ে গেলেন, তাদেরকে বলে গেলেন যে তোমরা কি করতে থাকো, ইবাদত বন্দিগি যার যার যেটা কাজ তোমরা সেটা করতে থাকো, আমি আল্লাহর পক্ষ থেকে কিতাবটা নিয়ে আসি। তো এরকম বলে যখন গেছেন, মুসা যাওয়ার পরেই তারা কি করছে, মুসার একটা ছবি আকৃতি বানাইয়া তারা মূর্তি পূজা শুরু করে দিল। তাহলে মুসার কথা মানছে না অমান্য করছে? কথা বলেন, মানছে না অমান্য করছে? অমান্য করছে। তো এই হলো ইহুদিদের ধ্বংস হওয়ার প্রথম রাস্তা। ইহুদি যে এখনো পর্যন্ত পৃথিবীতে আমরা তাদেরকে ধ্বংস একটা জাতি হিসাবে মানি, এটা কেন? এই যে এখান থেকেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা অমান্য করার কারণেই পুরা ইহুদি সম্প্রদায় ধ্বংসের মনে করেন একটা রাস্তায় তারা উঠে গেল, মুসার কথা অমান্য করার কারণে। তো আগে কেমন ছিল? আগে এই ইহুদিরা ঘরের মধ্যে ইবাদত করত, ঘরের মধ্যে ইবাদত করত, উপাসনা করত, আল্লাহ পাক তাদের জীবন আতীত সহজে যেন পার হয়, তারা সহজে যেন ভক্ষণ করতে পারে, জীবন সুন্দরভাবে চালাইতে পারে, এজন্য আল্লাহ পাক তাদের জন্য আসমানি খাবারের ব্যবস্থা করেছিলেন। আসমানি খাবারের নাম কি? মান্না সালওয়া। এই খাবারের সময় যখন হইতো, তখন তারা, তাফসিরের কিতাবের মধ্যে আসছে, তারা ঘর থেকে বের হইতো, বের হওয়ার পরে দেখতো তারা একটা মাঠের মধ্যে সমবেত হইতো, ওই মাঠের মধ্যে আল্লাহ পাক আসমান থেকে খাবার পাঠায় দিত। ওইখান থেকে তারা খাবার গ্রহণ করত এবং ঘরে প্রবেশ করত, ঘরে বাড়ির দিকে ফিরে যাইত। আবার কোন কোন মুহাদ্দিস এরকম বলেছেন যে না, তারা কোনো মাঠের মধ্যে সমবেত হইতো না, তাদের ঘরের সামনেই তারা খাবার দেখতে পাইতো। সুবহানাল্লাহ, কত সহজ করে দিয়েছিল। আরে বলেন তো, এই পরিস্থিতি যদি আমাদের জন্য করে দিত, কথা বলেন, আমরা ঘরের দরজা খুলতাম আর দেখতাম প্লেট ভরা খাবার। তিন বেলা যদি এটা থাকতো, ভালো হইতো না খারাপ হইতো? কথা বলেন, ভালো হইতো না খারাপ হইতো? এত সুযোগ আল্লাহ পাক ইহুদিদেরকে দেওয়ার পরেও তারা কি হইছে? মুসা কালিমুল্লাহর কথা, আল্লাহর নবীর কথা অবাধ্যতা চলার কারণে তারা পুরা পৃথিবীতে কিয়ামত পর্যন্ত একটা ধ্বংসশীল জাতি হিসাবে এখনো পর্যন্ত আমাদের কাছে পরিচিত হয়ে গেছে। কথা বলেন ঠিক না? তো এই যে আল্লাহ পাক বললেন যে বনি আদমের মর্যাদা আমি বাড়ায় দিছি, কেন? বনি আদমের মধ্য থেকে আমি আবার আমার একটা উম্মত এমন থাকবে যারা তাদের নবীর অনুসরণ করবে, তারা নবীর সুন্নাহর উপরে চলবে। আমি আল্লাহর যে বিধান, এই বিধানগুলো তারা তাদের নিজের জীবনের মূল্যবান জীবন বিসর্জন দিয়ে হলেও তারা আমার এই বিধানগুলো তারা দুনিয়ার মধ্যে পালন করবে। পৃথিবীতে যত উম্মত আসবে, এই উম্মতদের মধ্য থেকে ওই সমস্ত বান্দাদেরকে আমি আল্লাহ নির্বাচিত করে নিয়েছি। কিসের জন্য? জান্নাতুল ফিরদাউসের জন্য। বলি সুবহানাল্লাহ। এখন এই সমস্ত বান্দা কারা, কাদের জন্য আল্লাহ পাক এই যে নির্বাচিত ব্যবস্থা রাখছেন, জান্নাতুল ফিরদাউস কাদেরকে দিবে? আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কথা সম্পর্কে আলোচনা আগামী জুমায় হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকু আলোচনা হলো এই কথাগুলোর উপরে শুনে বুঝে আমল করে সঠিক পথে চলার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রিয়।